শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। এই বিষয়ের উপর আমরা আজকের এই ভিডিওটিতে ভাব সম্প্রসারণ জেনে নেব। তাই মূল ভাব হিসেবে আমরা জানব, উপকারীর উপকার স্বীকার করা মানব চরিত্রের একটি বিশেষ বিশিষ্ট মহান দিক। আবার নিচু মানসিকতার মানুষেরা নিজের সামান্যতম উপকারকে ঢাক বাজিয়ে প্রকাশ করে। মহৎ মানুষেরা উপকারের কথা কখনোই প্রচার করে না। এরপর আমরা জানব সম্প্রসারিত ভাব। মানুষ সমাজবদ্ধ জীব, তাই একসাথে আমরা পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল, বা আমরা একসাথে বসবাস করি, সেই কারণে পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল। কিছু সংকীর্ণ মানসিকতার মানুষ রয়েছে যারা কোনো মানুষের অতি সামান্য উপকার করলেও আজীবন কৃতজ্ঞতা দাবি করে। সেই নিচু মানুষেরা কখনোই বুঝতে পারে না, আজ তারা সামান্য উপকার করলেও হয়তো এর চাইতেও তারা বেশি ঋণ গ্রহণ করেছে। শৈবাল দিঘির মতো এই কাহিনী মানব জীবনেও পরিলক্ষিত হয়। শৈবাল জলজ উদ্ভিদ, সে দিঘির মধ্যে অবস্থান করে বা দিঘির জলে থাকে, এটিও লিখতে পারো। শৈবালের উপর জমে থাকা ভোরবেলাকার বা ভোরবেলার শিশিরের ক্ষুদ্র ফোঁটা গড়িয়ে পড়েছে বিশাল জলরাশি দিঘির জলে। এই কারণে শৈবাল দিঘিতে জল দানকে মহৎ ভেবেছে। অথচ এই শৈবাল দিঘির জলের মধ্যে বেঁচে আছে, সে উপকারের কথা ভুলে গিয়েছে। পৃথিবীতে শৈবালের মতো এমন অনেক অকৃতজ্ঞ মানুষ আছে যারা পরের দয়া দাক্ষিণ্য গ্রহণ করলেও নিজের সামান্য উপকারকে অনেক মহৎ ভাবে, যেটা সিন্ধুর মাঝে বিন্দুর মতো। যাই হোক, মন্তব্য অর্থাৎ শেষ অংশে আমরা জানব, যারা প্রকৃত চরিত্রবান মহৎ ব্যক্তি তারা হৃদয়বান ও পরোপকারী হন। তারা নিঃস্বার্থে সমাজের জন্য কল্যাণকর কাজ করেন, আত্মপ্রচারের জন্য নয়। স্বার্থসন্ধানী নিচু মানুষেরা সামান্য দানে আত্মপ্রচার ও নিজের আত্মস্বীকৃতির লাভে কাঙ্ক্ষিত হয়ে পড়ে বা পড়েনও লিখতে পারো। যাই হোক, আমরা জানলাম ভাব সম্প্রসারণ কেমন হয়েছে জানাতে ভুলো না।